মাল্টি সুতা পেয়ে যাচ্ছেন। এগুলো আমাদের ঈদের কালেকশন। এটা নূর সিয়ানা মডেল, এটা শিফনের, এটাতে অফার আছে সিকোয়েন্স করা ডিপ কালার। সর্বনিম্ন 650 টাকা থেকে শুরু করে আপনারা 1200, 1300, 1400 বুটিক্সের কালেকশন পেয়ে যাবে। আমাদের কাছে প্রত্যেক সপ্তাহে 2 থেকে 3 বার নতুন নতুন ডিজাইন চলে আসে। আর যারা আসতে চান দ্রুতই চলে আসবেন, কারণ এখানে আপনারা দেরি করে আসলে কিন্তু কালেকশনটা মিস করে যাবেন। ফেমাস সিল্কের exclusive product, front part, back part, sleeves, dupatta সম্পূর্ণ আলাদা পার্ট করা, তাওয়াক্কাল আছে। যে দেখেন এটা মিজাজের বুটিক্সের কালেকশন, এটা মর্জা কালেকশন, এটা হ্যাঁ মর্জা, এটা নুটসের কালেকশন, এটা হচ্ছে আগানুরের কালেকশন, এটা হচ্ছে হ্যানি কালেকশন, এটা হচ্ছে আমাদের মার্শালের কালেকশন।
মর্জা কালেকশন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। যারা মূলত থ্রি পিসের ব্যবসা করতে চান, কোথা থেকে আপনার থ্রি পিসগুলো নেবেন, আজকে কিন্তু আপনাদের স্পেশাল এমন একটি জায়গার সন্ধান দিচ্ছি যেখানে তারা নিজেরা তৈরি কারক এবং নিজেরা সারা বাংলাদেশে হোলসেল বিক্রি করে। তাদের কাছে প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন পাবেন। তো আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে রয়েছে রিয়াজ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন নূর ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি ভাই।
রিয়াজ ভাই, একদম ঈদ তো আমাদের কাছে চলে আসছে, কোরবানির ঈদ, রমজানের ঈদ চলে গেল।
ঈদ জি জি
তো আলহামদুলিল্লাহ কালেকশন তো মাশাআল্লাহ অনেক ভরপুর কালেকশন দেখতে পাচ্ছি।
ভরপুর কালেকশন, এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন।
এগুলো কি সব ঈদ কালেকশন?
কয়েকটা আমাদের রিপিট আসছে, অনেকগুলো ঈদের কালেকশনগুলো ছিল, যে ধরেন আপনার যেগুলাতে রিপিট গ্রাহকরা চাচ্ছে ওগুলো আমাদের এবার করা হচ্ছে, ওগুলো রিপিট আসছে, নিউ আপডেট ডিজাইন আসছে।
জি,
আর মূলত এখানে আপনি আসলে আমাদের কাছে প্রত্যেক সপ্তাহে 2 থেকে 3 বার নতুন নতুন ডিজাইন চলে আসে, আর আসলে আপনারা পেয়ে যাবেন। আর আসার ঠিকানা হচ্ছে খুবই সহজ, ঢাকা মিরপুর 11, section 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর এখানে আপনার পরিস্থিতি দেখতেই পাচ্ছেন, একদম জমজমাট কেনা বেচা অলরেডি হচ্ছে। যারা আসতে চান দ্রুতই চলে আসবেন, কারণ এখানে আপনারা দেরি করে আসলে কিন্তু কালেকশনটা মিস করে যাবেন। তাহলে এদিকে চলে আসেন নূর ভাই, আপনাদেরকে খুবই সুন্দর সুন্দর
মানে এখন হচ্ছে একদম উপযুক্ত সময় যে আসলে তারা আপডেট কালেকশনগুলো পাবে এবং দেখে দেখে নিতে পারবে সুন্দর করে।
উপযুক্ত সময়। হ্যাঁ জি জি অবশ্যই, it is high time, জি অবশ্যই it is high time to purchase three piece.
দেখেন মাশাআল্লাহ, কি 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 কালেকশন পাওয়া যাবে ভাইয়া আপনাদের কাছে?
আচ্ছা আসেন, এখানে আপনারা সম্পূর্ণ ধরনের কালেকশন পেয়ে যাবেন। Delhi boutiques, PK inspire boutiques হচ্ছে আমাদের জমজমের লোন বুটিক্স, তারপর লোন কালেকশন, পিওর লোনের কালেকশন, বুটিক্সের বিভিন্ন ব্র্যান্ডের কোয়ালিটি। দেখেন আমি আপনাকে এখান থেকে শুরু করি। এই যে নতুন উদ্যোক্তা যারা আছে তাদেরকে একটা পাইকারি সিস্টেম আমি বলে দেই, যে তারা মনে করে কি 4 পিসের সেট মানে কি একটা এখান থেকে একটা নিবে, এখান থেকে একটা নিবে, এখান থেকে একটা নিবে, এখান থেকে একটা নিবে, 4টা হয়ে গেল ভাই একটা সেট তো নিলাম ভাই, আমাকে পাইকারি হিসাবে দেন। আমি বলবো কি বড় ভাই দেখেন, বড় আপু শুনেন, আমাদের পাইকারি সিস্টেম কিন্তু এটা না। আপনি যে পেটিটা দেখছেন না নূর ভাই, এই পেটি থেকে আপনাকে 4টা কালার আছে, হ্যাঁ 4টা কালার, হ্যাঁ 4টা কালার আছে, 4টা কালার নিতে হবে, ডিজাইন সেম পাবেন।
জি, এখানে চারটাই কালার আছে।
এখন এই পেটি দেখে আপনারা ভয় পাবেন না যে এই পুরো পেটিটা নিতে হবে কিনা, এই পুরো পেটি নিতে হবে না, যেহেতু আপনার ছোট উদ্যোক্তা আছে, আপনাদের কথা মাথায় রেখে আমরা 2 পিসের সেট করেছি, 4 পিসের সেট করেছি, 3 পিসের সেট করেছি, ইভেন 6 পিস, 8 পিস, 12 পিস যারা বড় ব্যবসায়ী আছে বড় উদ্যোক্তা আছে তাদের জন্য তো আছে এরকম পেটি পেটি কালেকশন।
বাট নতুন উদ্যোক্তারা আসলে হতাশ হওয়ার কিছু নাই, তারা একদম দুই পিস দিয়েও শুরু করতে পারবে।
জি, দুই পিস দিয়ে শুরু করতে পারে, তাদের নিজেদের সাধ্য মতো নিজেদের বাজেটের মতো পারচেস করবে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, যে ডিজাইনটা নিবে সেটা 4টা কালার থাকবে, 2টা কালার থাকবে, 3টা কালার থাকবে, 6টা কালার যদি সে নিতে মানে সামর্থ্য আছে তাহলে সে 6টা কালার সেট নিবে।
জি,
তাহলে দেখেন এই কালেকশনগুলো দেখেন কি সুন্দর কালেকশন, এইগুলা পেটি পেটি নতুন নতুন কালেকশন।
এই যে অনেক এক পেডি পেডি নতুন নতুন কালেকশন দেখেন,
আমাদের তাও ফেমাস সিল্কের exclusive product, front part, back part, sleeves, dupatta সম্পূর্ণ আলাদা পার্ট করা, তাওয়াক্কাল আছে। যে দেখেন এটা মিজাজের বুটিক্সের কালেকশন, এটা মর্জা কালেকশন, এটা হ্যাঁ মর্জা, এটা নুটসের কালেকশন, এটা হচ্ছে আগানুরের কালেকশন, এটা হচ্ছে হ্যানি কালেকশন, এটা হচ্ছে আমাদের মার্শালের কালেকশন, এটা হচ্ছে রেগুলার বুটিক্সের কালেকশন।
মর্জা কালেকশন
মানে আমি কালেকশন আপনাকে হয়তো ক্যামেরা দেখিয়ে শেষ করতে পারবো না, এতগুলা কালেকশন, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন রয়েছে।
মাশাআল্লাহ। দেখেন প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে দেখেন, এই পাশে কিন্তু প্রচুর রয়েছে দেখেন,
আর এখানে দেখেন আবার মার্শাল, আসিম জোফা, বার্ষা পারিদি, এটা হচ্ছে আগানুরের, এটা গঙ্গা, এটা হচ্ছে দিল্লি, এটা হচ্ছে সিপলি, এটা হচ্ছে আমাদের ভিপুলের, মানে কালেকশন, I নুরসের শিয়ানা নতুন কালেকশন।
সব নতুন নতুন কালেকশন দেখেন, মানে সব নতুন কালেকশন।
দেন এখানে চলে আসেন নূর ভাই, এই যে এইদিকে আসেন, আপনাকে কষ্ট দিচ্ছে, হ্যাঁ আজকে একটু চলে আসেন।
যারা ঈদের কালেকশন নিতে চান
এই যে যেহেতু আজকে সকালবেলা আসছেন, আজকে খুব সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিব। এই যে এই কালেকশনগুলো দেখেন, এই কালেকশনগুলো আপনি কোথায় পাবেন?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
ফেমাস সিল্কে পেয়ে যাবেন। এটা 2টা কালার সেট থাকবে, 2টা কালার নিতে হবে। যারা 4 পিসের সেট, আমরা 4 পিস চাইলে এটা করতে পারতাম, চাইলে আমরা 12 পিসও করতে পারতাম। এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব কালেকশন। এটা 12টা কালার আমরা নিজেরাই মেক করে দিতে পারতাম, কিন্তু করা হয় নাই। কাদের কথা মাথা রেখে? নতুন উদ্যোক্তাদের কথা মাথা রেখে। তাদের 2 পিস করলে তাদের জন্য সুবিধা, তারা 1980 টাকা একটা সেট নিয়ে তাহলে ইনিশিয়ালি কিছু একটা করতে পারবে, 5000 টাকা, 10,000 টাকা কিংবা 2000 টাকা হোক, কিছু একটা পারচেস করে করতে পারবে পাইকারি হিসেবে।
শুরু করতে পারবে, শুরু করতে পারবে, রাইট।
তাহলে আমি 2 পিসের যে কথা বলছি, এটা শুনে আবার রিটেলাররা বা খুচরা ক্রেতারা আমাদের দোকানে আকর্ষণ করবেন না, কারণ আমরা শুধুমাত্র পাইকার দিয়ে থাকি, আমরা খুচরা বিক্রি করতে কোনো প্রকার ইন্টারেস্টেড না, কোনো প্রকার ইন্টারেস্টেড না। আমাদের শুধুমাত্র হোলসেল করা হয়, কোনো প্রকার পাইকারি হোলসেল করা হয়, কোনো প্রকার খুচরা করা হয় না। দেন এখানে চলে আসেন, এই যে এই ডিজাইনগুলো দেখেন, এটা বিটসের ডিজাইন, এটা বর্তমানে অফারে আছে, আপনারা অফারে পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের আগানুরের সুহানা, খুবই সুন্দর কালেকশন। এগুলা 6টা কালার, যাদের দোকান আছে, যাদের অলরেডি একটা বিল্ড আপ পেজ করা আছে, তাদের জন্য এই কালেকশনগুলো দেখেন।
মানে এগুলো হচ্ছে যারা পেজে নিয়ে বিক্রি করতে চান অথবা শোরুমে ভালো দামে সেল করতে চান তাদের জন্য এই কালেকশনগুলো।
হ্যাঁ বিক্রি করতে চান তাদের শপ আছে, তা হ্যাঁ অবশ্যই। আর এই কালেকশনগুলো দেখেন, খুবই সুন্দর ডিজাইন, এটা স্টোন করা মাল্টি সুতা পেয়ে যাচ্ছেন। এগুলো আমাদের ঈদের কালেকশন, ঈদের কালেকশন। ফেব্রিক্সটা খুবই সফট, খুবই সফট ফেব্রিক্স। দেন এখানে দেখেন বারিশের খুবই সুন্দর একটা ব্ল্যাক কালারের উপরে খুবই চমৎকার একটা কালার।
ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর দেখেন,
এই যে ওড়নাটা দেখেন কি সুন্দর। এগুলাতে নতুন হিসেবে অফার পেয়ে যাচ্ছেন আপনারা, নতুন প্রোডাক্টে অফার পেয়ে যাবেন। এই যে দেখেন ওইদিকে একটা কালেকশন আমাদের লাবলু ভাই খুলে দেখাচ্ছে, এই কালেকশনটা দেখেন, এটা কালামকারি কালেকশন।
মানে একদম অল ওভার বডিটা কাজ করা
অনেকে মনে করে যে ফেমাস সিল্ক হয়তো কালামকারি পাওয়া যায় না, কালামকারি পাওয়া যায় তবে লিমিটেড, এগুলা সবসময় অ্যাভেলেবেল থাকে না।
কালামকারী, এইটাও পাওয়া যাবে।
আর এটা চমৎকার ডিসকাউন্ট আছে কালামকারিতে, আপনাদের জন্য চমৎকার ডিসকাউন্ট।
ভাই এটা তো দেখতে একদম শাড়ির মতো, অনেক লম্বা।
হ্যাঁ, শাড়ির মতো 14 হাত লম্বা মনে হলে এটা হচ্ছে সালোয়ার বডি একসাথে অ্যাডজাস্ট করা।
আচ্ছা, স্যালার আর বডি একসাথে থাকবে নাকি?
দেন এখানে চলে আসেন, এই যে এটা নূর সিয়ানা মডেল, এটা শিফনের, এটাতে অফার আছে সিকোয়েন্স করা ডিপ কালার।
আচ্ছা আচ্ছা
আমি একটা কথা বলে রাখি, ফেমাস সিল্কে যত ডিপ কালার আছে সবগুলাতে 1000 টাকা 800 টাকা অফার পেয়ে যাবেন সবগুলাতে, যদি বিশ্বাস না হয়।
রিয়াজ ভাই, কালেকশন তো আলহামদুলিল্লাহ অনেক আছে, বাট ফেমাস থ্রি পিসের তো অনেক বড় বড় শোরুম আছে, অনেক বড় বড় পাইকারি জায়গা আছে, এবং ফেমাস সিল্কে কেন আসবে একটু বলেন।
জি বড় ভাই বলেন। জি জি জি, কেন আসবে? কেন আসার কারণ হচ্ছে কি, যারা এক্সক্লুসিভ কিছু নিতে চায়, মূলত হয়তো যেখানে যারা যাবে হয়তো অনেক কষ্ট করে ওখানে যেতে হবে, এখানে আসলে আপনাদের কষ্টটা হয়তো কিছুটা কম লাগবে, কষ্ট কম করে হলেও আপনারা এখানে নতুন কালেকশন পেয়ে যাবেন, এই কারণে চলে আসবে।
আর সুন্দর পরিবেশে এভাবে বসে, হ্যাঁ এভাবে বসে তারপরে থ্রি পিসগুলো নিতে পারবে চমৎকার ভাবে।
এভাবে দেখেন, জি চমৎকার কালেকশন। এই নেব না, হ্যাঁ জি
আচ্ছা ভাই কিন্তু অনেক হাসি খুশি আছে, দেখেন এই যে মাল নিয়ে অলরেডি বসে আছে আলহামদুলিল্লাহ।
হ্যাপি থাকি।
প্লাস আমার অন্যান্য দূরে ভাড়াটা আমার সেভ হয়।
খুবই সুন্দর ডিজাইন, এটা সিপলি কালেকশন, এটা হচ্ছে আমাদের আগানুরের অ্যানাবিয়া অর্গেনজা, এগুলাতে অফার আছে, অফারে পাচ্ছেন। দেন বুটিক্সের কালেকশনে চলে আসি। বুটিক্সের ক্ষেত্রে আপনারা সবসময় নতুন ডিজাইন পেয়ে যাবেন।
ভাই এখানে একদম তো এলোমেলো করে ফেলছেন না ভাই, কাস্টমারদেরকে দেখানোর জন্য না?
এখানে কি কি পাচ্ছেন, এলোমেলো এলোমেলো কালেকশন কাস্টমারদেরকে দেখানোর জন্য দেখেন,
দেখেন কাস্টমারকে আসলে কতটা সম্মান করে, কতটা তাদের জন্য পরিশ্রম করতেছে, দেখেন যেভাবে চাচ্ছে সেভাবে দেখাচ্ছেন।
এই যে এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
তাহলে এই যে কালেকশনগুলো দেখেন কি সুন্দর বুটিক্সের কালেকশন, এগুলোতে প্রত্যেকটাতে 200 টাকা করে অফার পেয়ে যাচ্ছেন। মানে তার মানে এই না যে 200 টাকা অফার আছে স্পেসিফিক ডিজাইনে, সবগুলো ডিজাইনে না।
মানে বুটিক্সের কালেকশনে 200 টাকা করে অফার চলতেছে, সবগুলো ডিজাইনে না,
650 টাকা থেকে প্রাইস শুরু হয় আমাদের। আর ভিডিওতে একটারও প্রাইসটা আমি উল্লেখ করি নাই, কারণ হচ্ছে আমরা মাদার হোলসেলার। এখন এই প্রোডাক্টটার দাম যদি আমি 1200 টাকা বলে দেই, আপনি কি এটা চাইলে 1400 টাকা অনলাইন পেজে সেল করতে পারবেন?
কখনোই না,
পারবেন না, কারণ এই ভিডিওটা আমাদের রিটেল গ্রাহকরাও দেখছে, আবার হোলসেল গ্রাহকরাও দেখছে, আবার পাইকারের পাইকাররাও দেখছে।
পাইকাররাও দেখছে, রাইট।
এখন এগুলা যদি বলি 1200 টাকা, তারা চাইলে 100 টাকা লাভে পাইকার করতে পারবে না, 300 টাকা লাভে খুচরা বিক্রি করতে পারবে না। এই কারণে আমরা প্রাইসগুলো বলি না। আর প্রাইস না বলার কারণটাই হচ্ছে যাতে আপনাদের সুবিধা হয়।
এটা পাইকারদের জন্য বিশেষ একটা ভালো একটা বিষয়, কারণ দামটা যদি বলে দেয় সেক্ষেত্রে খুচরা যারা আছে তারা কিন্তু জানবে, সেক্ষেত্রে বিক্রি করা কঠিন হয়ে যাবে।
আর বিশেষ একটা কালেকশন, জি অবশ্যই।
তো যারা ব্যবসা করবেন তারা আসেন নাকি ভাইয়া?
আর এদিকে আসেন ভাই, যারা ব্যবসা করবেন প্রাইসটা জেনে নিতে পারবেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের দেওয়া আছে, স্ক্রিনশটটা নিয়ে প্রাইসগুলো জেনে নেবেন। সর্বনিম্ন 650 টাকা থেকে শুরু করে আপনারা 1200, 1300, 1400 বুটিক্সের কালেকশন পেয়ে যাবেন, এর চেয়ে উপরে হয়। আর আমাদের অল ওভার কালেকশন পাবেন আপনি 4275 টাকা পর্যন্ত আপাতত। আর এইদিকে বিটসের এক্সক্লুসিভগুলো দেখেন, এইগুলা কালেকশন দেখিয়ে অনেক পেজে যারা নতুন পেজ হোল্ডার আছে তারা এইগুলা কালেকশন নিয়ে অনেক সুবিধা লাভ করছে, অনেক সুবিধা লাভ করছে।
অনেক সুন্দর কালেকশন দেখেন,
যে দেখেন এই আগানুরের, এটা হচ্ছে জমজমের বিটসের কালেকশন, দেন এটা হচ্ছে গঙ্গা বিটসের কালেকশন, এটা হচ্ছে আরেকটা জমজমের, এটা আগানুরের। এই কালেকশনগুলো নিয়ে অনেকে অনলাইন উদ্যোক্তারা 1800, 2000 টাকা, 1600 টাকা, 1500 টাকা বিক্রি করতেছে, যে যার মতো সুবিধা করে। তাহলে ঠিকানা একবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 11, section 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যারা কোনো কারণবশত আসতে পারবেন না, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ভিডিও কলিংয়ের মাধ্যমে 30% পেমেন্ট অ্যাডভান্স করে আপনারা প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন, আর বাকি পেমেন্টটা কুরিয়ার কন্ডিশন করতে পারেন। তবে আমাদের এখানে কোনো প্রকার হোম ডেলিভারি হয় না, কোনো প্রকার ক্যাশ অন ডেলিভারি হয় না, পয়েন্ট ডেলিভারি হয়ে থাকে। সুন্দরবন, এসএ, করতোয়া, জননী, এজিআর এগুলা পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি কার্যক্রম করে থাকি। তাহলে আজকে পর্যন্ত থাকবে, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।